সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
দিল্লিতে কংগ্রেসের সভাপতি রাহুল গান্ধীর সঙ্গে জরুরি বৈঠক করলেন রাজ্য কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর চৌধুরী। পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তাদের ভিতরে কথা হয় বলে জানা গিয়েছে। সিপিএমের সঙ্গে জোট নিয়েও কথা হয় বলে জানা গিয়েছে। অধীর চৌধুরী রাজ্যে দলের হাতে থাকা ৪টি আসন নিয়ে রাহুল গান্ধীকে আশ্বস্ত করেন। সূত্রের খবর অনুযায়ী, পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি অধীর চৌধুরীর মুখে শুনতে তাকে ডেকে পাঠিয়েছিলেন রাহুল। সামনের লোকসভা নির্বাচনে রাজ্য নির্বাচনী জোট কাদের সঙ্গে, সিপিএম নাকি তৃণমূল নাকি কংগ্রেস একাই লড়বে, তা নিয়ে কথা হয় দুজনের। রাহুল গান্ধী অধীর চৌধুরীর মতও জানতে চান বলে জানা গিয়েছে। অধীর চৌধুরী বরাবরই রাজ্যে বামেদের সঙ্গে নির্বাচনী জোট করার পক্ষে, তবে তা সম্মানজনক শর্তে। এর আগে রাহুল গান্ধী অধীর চৌধুরী, আব্দুল মান্নানদের ডেকে জনে জনে কথা বলেছিলেন, তাদের মত জানার চেষ্টা করেছিলেন। কারা কার সঙ্গে জোট চাইছেন, কী করলে রাজ্যের হৃত গৌরব কংগ্রেস ফিরে পেতে পারে, তা জানতে উদ্যোগ নিয়েছিলেন রাহুল। এ মাসেই লোকসভার দিনক্ষণ ঘোষণা করবে নির্বাচন কমিশন। তার আগে রাহুল গান্ধীর এই তৎপরতা যথেষ্ট তাৎপর্যপূর্ণ।